ফা'তারাফু বিযামবিহিম, যারা অপরাধী, দুনিয়াতে যারা গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে যারা লঙ্ঘন করে, যারা আল্লাহর আদেশ সমূহকে পালন করে নাই এবং তার নিষেধ সমূহ থেকে বিরত থাকে নাই, সেই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের ময়দানে বিচারের কার্য যখন শুরু হবে, সেই কঠিন বিভীষিকাময় মুহূর্তে জাহান্নামের আযাব স্বচক্ষে স্বচক্ষে তারা প্রত্যক্ষ করার পরে, স্বচক্ষে দেখার পরে তারা সেখানে আল্লাহ তাআলার সামনে গিয়ে নিজেদের অপরাধ সমূহ স্বীকার করবে। অপরাধ স্বীকার করে বলবে যে আল্লাহ, দুনিয়াতে নামাজ পড়ি নাই, আপনার হুকুম পালন করি নাই, গুনাহ করেছি, ঘুষ খেয়েছি, সুদ খেয়েছি, এরপরে পর্দা করি নাই, জেনা করেছি, ব্যভিচার করেছি, অন্যায়ভাবে জুলুম করেছি। আজকে আমরা আপনার কাছে আমাদের অপরাধ সমূহের স্বীকৃতি দিচ্ছি। মানে আমরা দুনিয়াতে অপরাধ করছি, আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধ করছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। কোথায় বলবে? কিয়ামতের ময়দানে। যদি বলে, বলবে তো অবশ্যই। ওই যে আমাদের দেশে একবার এক চোর দেখলাম, এক চোর ভাইরাল হয়েছে, সিদ্দিক। আপনারা এই সিদ্দিকের কাহিনী তো সকলে জানেন নাকি? এক চোর ভাইরাল হয়েছে, কি সে কি চুরি করছে? পাঁচশো টাকা চুরি করছে। পাঁচশো টাকা চুরি করে সে জনতার হাতে ধরা খাওয়ার পরে বলছে যে আমি পাঁচশো টাকা চুরি করছি, ক্ষমা করে দেন। এটা বলছিল না, পাঁচশো টাকা চুরি করছি ক্ষমা করে দেন। এখন দেখেন, চোর ধরা খাওয়ার পরে সে ক্ষমা চাচ্ছে। কেন চাচ্ছে? ক্ষমা চাওয়ার কারণ হলো যাতে করে পাবলিক তাকে না দোলাই দেয়, তাকে না মারে, এই জন্যই তো নাকি? ধরা খাওয়ার পরে সে ক্ষমা চাচ্ছে যেন তাকে মানুষ না মারে। বিভিন্ন জায়গায় অপরাধীরা যখন ধরা পড়ে তখন তারা অপরাধের স্বীকার করে কি জন্য? যেন শাস্তি না পায়। কিয়ামতের ময়দানেও অপরাধীরা আল্লাহর দরবারে তাদের অপরাধ স্বীকার করবে যেন তারা শাস্তি না পায়। কিন্তু স্বীকার করার পরেও সেখানে কি মাফ পাওয়া যাবে? অপরাধীদেরকে যদি সেখানে তাদের অপরাধ স্বীকার করার কারণে মাফ করে দেওয়া হয়, ধরুন একজন বেনামাজি, একজন বেনামাজি সে এক ওয়াক্ত নামাজও পড়ে না, বেরোজ, এরপর রোজা রাখে না, বেরোজদারি, একটা রোজাও রাখে না, এরপরে সুদখোর যে সুদ খায়, চাঁদাবাজ চাঁদাবাজি করে, টেন্ডারবাজ টেন্ডারবাজি করে, যে জুয়া খেলে, যত ধরনের খারাপ কাজ আছে সব সব খারাপ কাজগুলো সে করে। আর প্রক্ষান্তর আরেক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কনকনে শীতের রজনীতে সে ফজর নামাজ পড়ার জন্য ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে চলে আসে নামাজ পড়ার জন্য।
বারো তেরো ঘন্টা উপবাস থেকে সে রোজা রাখে, চোখের সামনে সুন্দরী মহিলা সুন্দরী পুরুষ পাওয়ার পরেও নেই, পুরুষের ক্ষেত্রে মহিলা, মহিলাদের ক্ষেত্রে পুরুষ পাওয়ার পরেও তিনি তাকান না আল্লাহর ভয়ে। জানাবে বিচার করার সুযোগ থাকার পরেও তিনি করেন না, দুর্নীতি করার সুযোগ থাকার পরেও তিনি দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়ে তুলেন না। তার সেই ব্যক্তি তার নফসকে বিরত রাখে গুনার কাজ থেকে। এই দুই ব্যক্তি, এক ব্যক্তি হলো সম্পূর্ণ আল্লাহর হুকুমগুলো পালন করে, আরেক ব্যক্তি করে না। এখন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি যে ব্যক্তি দুনিয়াতে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, রোজা রাখে নাই এবং আল্লাহর সমস্ত নিষিদ্ধ হুকুমগুলাকে লঙ্ঘন করেছে, তাকে যদি মাফ করে দেন, তাকে যদি মাফ করে দেওয়া হয়, আর যিনি আল্লাহ তাআলার সকল হুকুম কষ্ট করে পালন করেছে, তাহলে এই ব্যক্তির উপর কি জুলুম হবে না? তাহলে আমি কি বলতে পারতাম না যে আল্লাহ, দুনিয়াতে আমি এত কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, সারাদিন কষ্ট করে উপবাস ছিলাম, এরপরে দুর্নীতি করি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, জুয়া খেলি নাই, আপনার যত ধরনের হুকুম ছিল সবগুলো পালন করছি, আমি এত কষ্ট করে সবকিছু করলাম, এত কষ্ট করে আপনার হুকুম পালন করার পরে আপনি আমাকে জান্নাত দিবেন, আর এই ব্যক্তি আমার চোখের সামনে, তার চোখের সামনে আমি মসজিদে এসেছি নামাজ পড়ার জন্য, সে বসেছিল, টেলিভিশনের দিকে তাকিয়েছিল, তার কাজে ব্যস্ত ছিল, তার সাথে আমি একসাথে ছিলাম, সেই অবৈধভাবে নারীর দিকে তাকিয়েছিল, আমি তাকাই নাই, সে অবৈধভাবে জেনাহি লিপ্ত হয়েছিল, আমি লিপ্ত হই নাই। তো তাকে যদি আপনি আমার সাথে জান্নাত দেন, তাহলে দুনিয়াতে যে আমি এত কষ্ট করে আমলগুলো করলাম, তো সেটা লাভ হলো কি? এরকম প্রশ্ন আমাদের মানুষের অন্তরে জাগবে কিনা? আল্লাহ তাআলা বলছেন, ওমাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি তিনি কখনো জুলুম করেন না, জুলুম করবেন না। এখন এই ব্যক্তি সেখানে তার অপরাধ স্বীকার করার পরে সেই ব্যক্তিকে যদি মাফ করে দেওয়া হয়, তাহলে যিনি দুনিয়াতে সকল আমলগুলো করছে তার উপর জুলুম হবে না? অবশ্যই জুলুম হবে। এই জন্য যারা কিয়ামতের ময়দানে শাস্তি দেখার পরে শাস্তি দেখার পরে যিনি তার অপরাধের স্বীকার করবেন, তার জন্য সেখানে মাফের কোনো ব্যবস্থা নাই, মাফের কোনো সেখানে ব্যবস্থা হবে না। আল্লাহ তাআলা সেই কথাটাই সূরা মুলকের এগারো নম্বর আয়াতে আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। যারা কিয়ামতের ময়দানে জাহান্নামের সামনে জাহান্নামের শাস্তিতে পাকড়াও হওয়ার পরে, কিয়ামতে জাহান্নামের আযাব সচক্ষে দেখার পরে, কিয়ামতের ময়দানের বিভীষিকাতে যারা মুখোমুখি হয়ে যাবে, মুখোমুখি হওয়ার পরে আল্লাহর কাছে গিয়ে দুনিয়াতে তাদের অপরাধ সমূহের স্বীকৃতি দিবে, অপরাধ সমূহ স্বীকার করবে, আল্লাহ দুনিয়াতে এই অপরাধগুলো আমি করেছিলাম, আজকে আমার অপরাধগুলো আমি আপনার সামনে স্বীকার করলাম, রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, ফাসুহকাল লিআসহাবিস সাঈর। সুহকান দূর হয়ে যা, সুহকান শব্দের অর্থ দূর হয়ে যা, আমার সামনে থেকে দূর হয়ে যা। লিআসহাবিস সাঈর, ও জাহান্নামের অধিবাসী, জাহান্নামের বাসিন্দা, আমার সামনে থেকে দূর হয়ে যা। দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। প্রক্ষান্তর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, যারা তাদের প্রতিপালককে, তাদের রবকে যারা না দেখে ভয় করেছিল। আমরা যে নামাজ পড়তে আসলাম, এই মসজিদে নামাজ পড়ার জন্য আসলাম, কার হুকুম পালন করার জন্য এসেছি? আল্লাহর হুকুম যে পালন করার জন্য এসেছি, আমরা কি আল্লাহকে দেখেছি নাকি? আল্লাহ আপনি সাক্ষী, আপনাকে না দেখে আমরা নামাজ পড়ার জন্য মসজিদে আসলাম। আমরা যে মাহে রমাদানে সিয়াম সাধনা করি, কার হুকুম পালন করার জন্য আমরা সিয়াম সাধনা করি? আল্লাহর হুকুম পালন করার জন্য। সুবে সাদিক থেকে মাগরিব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত এই বিশাল সময় যে আমরা উপবাস থাকি, আমরা কি আল্লাহকে দেখেছি নাকি? ওই সময়ের মধ্যে যদি ঘরের মধ্যে অথবা গোপন জায়গায় বসে যদি আমরা পেট ভরে খেয়ে নিতাম, পানি পান করে নিতাম, তৃষ্ণা নিবারণ করতাম, ক্ষুধা নিবারণ করতাম, তাহলে দুনিয়ার কেউ কে দেখতো নাকি? দুনিয়ার কেউ দেখতো না। তারপরে তো আমরা খাই না, না খাওয়ার কারণ হলো দুনিয়ার কেউ না দেখো, আমার আল্লাহ দেখবে।
এই ভয় আমাদের অন্তরে আছে কিনা? ভয় যে আমাদের অন্তরে আছে, কেন আছে? আমরা তো আল্লাহকে দেখি নাই। আল্লাহকে কি দেখছি? আমরা তো আল্লাহকে দেখি নাই। আমার ভাইয়েরা, যারা সুদের সাথে জড়িত আছেন, যারা সুদ খান না, আপনার কাছে এক লক্ষ টাকা আপনার ঘরে আপনার পকেটে আছে, কিন্তু আপনি ইচ্ছা করলে ব্যাংকে জমা রেখে এক লক্ষ টাকা মাসে এক লক্ষ টাকা থেকে অন্তত কিছু টাকাও আপনি ইনকাম করতে পারতেন বিনা পরিশ্রমে, পারতেন না? সুদের উপর আপনার প্রতিবেশীকে সুদের উপর দিয়ে শতকরা দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হারে সুদ খাওয়ার সুযোগ আছে কিনা? যদি আপনি সুদ খান আপনাকে কেউ মারবে? কিন্তু যারা খান না, যারা খান না তারা কেন খান না? যারা খান না তারা কেন খান না? আল্লাহর ভয়ে যে সুদ খান না, আপনি কি আল্লাহকে দেখেছেন নাকি? আল্লাহকে দেখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু নিষেধ করেছে বান্দা খেও না, সেই জন্য আমরা খাই না। আল্লাহ পাক এই কাজ করার জন্য নিষেধ করেছেন, এই জন্য আমরা খাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে না দেখে না বুঝে আল্লাহর হুকুমগুলোকে যারা পালন করেছে, আল্লাহকে যারা ভয় করেছে, আল্লাহর ভয়ের কারণে তার নিষিদ্ধ হুকুম থেকে যারা বিরত ছিল, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সেই বান্দাগুলোর জন্য আমার পক্ষ থেকে রয়েছে ক্ষমা। সুবহানাল্লাহ। শুধু ক্ষমা নয়, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য ক্ষমা, শুধু ক্ষমা নয়, ওয়া আজরুন কারীম, তাদের জন্য রয়েছে সম্মানিত প্রতিদান, সম্মানজনক প্রতিদান। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানজনক প্রতিদান দান করবেন। কিয়ামতের ময়দানে সম্মানজনক প্রতিদান হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কিয়ামতের ময়দানে তার সেই সম্মানজনক জান্নাত দান করে আমাদেরকে ধন্য করেন। সকল বলি আমিন। আল্লাহকে ভয় করে তার নিষিদ্ধ হুকুম থেকে বিরত থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানজনক প্রতিদান দান করবেন। এটা তো আমরা মৃত্যুর পরে যখন কিয়ামত কায়েম হবে, কিয়ামতের বিচার ফয়সালার পরে তখন পাব। কিন্তু অন্তর থেকে, এখলাস থেকে, খালেস ভাবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আমল করি, কাজ করি, নামাজ পড়ি, দান খয়রাত করি, রোজা রাখি, তাসবিহ তাহলিল, জিকির আজকার, এই সমস্ত কাজগুলো যারা করি, মৃত্যুর পরে বহু পরে তারা সেখানে জান্নাত পাবে সম্মানজনক প্রতিদান। তাদের জন্য দুনিয়াতে সম্মানজনক প্রতিদান নাই? আছে কি না? সম্মানজনক প্রতিদান দুনিয়াতেও আছে। যখন আপনি আমি বড় বড় বিপদে পতিত হই, আপনার আমার কাছে যখন বড় বড় আপনার আমার সম্মুখে বড় বড় বিপদ আসে, অনেক সময় দেখবেন কোনো পরিশ্রম ছাড়া, কোনো কষ্ট ছাড়া বিপদটা কেটে যায়। এরকম হয় কিনা? কারো জীবনে এরকম হয় নাই? আপনি একেবারে সামনাসামনি থেকে মৃত্যুকে দেখেছেন, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলেন, যদি কোনো রকম পড়ে যেতেন তাহলে হাত পা ভেঙে যেত বা মারা যেতেন, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতেন। কিন্তু দেখলেন হঠাৎ করে কেন একটা অদৃশ্য শক্তি এসে আপনাকে বাঁচাই দিল। এরকম আপনাদের কারো জীবনে হয়েছে কিনা? দুই হাজার চোদ্দ সালে আমি তখন সোনাপুর ইসলামিয়াতে ভর্তি হয়েছি। বাড়ি থেকে একদিন আসতেছিলাম, তখন টাউন সার্ভিস ছিল, ছোট ছোট বাসগুলো, ছোট ছোট বাস। জিকির আজকারের ফজিলত সবসময় আমাদের ক্লাসে আমাদের উস্তাদরা বর্ণনা করতেন। আমরা অনেক সময় মনে পড়লে জিকির করতাম বসে বসে। তো সেই দিন আমি আপনাদেরকে আমার আমলের কথা শোনানোর জন্য না, বরং আল্লাহর এই যে তার কুদরত, তার এই যে ওয়াদা, এটাকে প্রকাশ করার জন্য এটা বলতেছি। তো আমি বসে বসে জিকির সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতেছি, গাড়িতে বসে বসে জিকির করতেছি। হঠাৎ করে আপনার মসজিদে ইসলামী ব্যাংকের সামনে, জেলা স্কুলের সামনে একটা বাস, আমাদের আমি যে বাসের মধ্যে, সে বাসটা হঠাৎ করে একটা বড় বাসের মুখোমুখি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, হঠাৎ করে কোন একটা অদৃশ্য শক্তি এসে আমাদের বাসটাকে বড় বাসের মুখ থেকে বাঁচিয়ে দিল। গাড়ির যতজন যাত্রী ছিল সকল আল্লাহু আকবার বলে সবাই চিৎকার মারতে আরম্ভ করলো। যখন বিপদ থেকে আমরা যখন বিপদ থেকে বেঁচে গেলাম, তখন সকলেই বলে উঠলো আল্লাহ রাব্বুল আলামিনের কোন কুদরত আমরা এখানে বেঁচে গেছি। আল্লাহর বিশেষ রহমত আমরা এখানে বেঁচে গেছি। আর আমার মন থেকে তখন, আমার অন্তর থেকে তখন সাক্ষ্য এসেছে যে আমি নিরলা নিস্তব্ধভাবে কাউকে দেখানোর জন্য না, অন্তর থেকে বসে বসে আমি জিকির করতেছি, আল্লাহকে ডাকতেছি, আল্লাহ এই উসুল আমাদের সবাইকে বাঁচাই দিছে। আমার অন্তর থেকে সাক্ষ্য এসেছে। প্রিয় ভাইয়েরা আমার, বহু বিপদ এরকম আপনার আমার সামনে পতিত হয়, কিন্তু কোন অদৃশ্য শক্তির কারণে আমরা বেঁচে যাই। আর সে অদৃশ্য শক্তি হল আল্লাহর কুদরত। এই কুদরত এখানে আমাদের জন্য আসার কারণ হলো আমাদের যে আমলগুলো শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য হয়ে থাকে, যেই কাজগুলোর মধ্যে কোনো খুঁত থাকে না, কোনো রিয়া থাকে না, কোনো লৌকিকতা থাকে না, সেই কাজগুলোর কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে বড় বড় বিপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয়।